আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় মালটার কৃষক ভাইরা, আপনাদেরকে এখন যে বিষয়ে কথা বলবো সে বিষয়ে হচ্ছে মালটার দিকে আপনাদেরকে আহ্বান করছি। আপনারা মালটা চাষটা করতে পারেন। এই যে আমরা এখন যে জমিতে আছি, এই জমিটা হচ্ছে যে 1.5 বিঘা জমি। 1.5 বিঘা মানে 33 শতাংশ বিঘা, তাহলে হচ্ছে যে কয় শতাংশ আছে?
এক দেড় বিঘা কাছাকাছি।
1-1.5 বিঘার কাছাকাছি যাচ্ছে। তো এখানে গাছ আছে শুধু 66টা গাছ আছে। তো আমাদের গাছে এখনও পর্যাপ্ত ফল আছে। তো এখান থেকে আমরা প্রায় 60 মণ মতো মাল হারভেস্ট করেছি। তো এই বাগানে মানে বিশেষ করে মালটা, এটা হচ্ছে পয়সা মালটা। আপনি মালটা দুই রকমই করতে পারেন, ভিয়েতনামও করতে পারেন, পয়সা মালটা করতে পারেন।
পয়সা
ভিয়েতনামে মালটায় রোগ বালাই কম এবং আগড়ি ধরে, এবং আপনি আগড়ি দাম পাবেন, ওইটাও ভালো। আবার এটা হচ্ছে যে বাড়ি ওয়ান মানে পয়সা মালটা, পয়সা মালটা একটু রোগবালাইও বেশি, কিন্তু ধরনটা অনেকই বেশি।
অনেক বেশ বেশি।
এবং এটা 5 বছর বয়স, 5 বছর একটা প্রাপ্তবয়স্ক গাছ আমরা হিসেবে গণ্য করি। তো প্রায় 2-3 মনের উপরে মাল পাওয়া যায়,
এক এক গাছে আল্লাহ দিলে 7-8 ক্যারেট করে মালটা পাওয়া যায়।
8 ক্যারেট করে মালটা পাওয়া যায়, আমরা পাইছি এই বাগান থেকে।
কিছু কিছু গাছে 6 ক্যারেটের উপরে কাটা হয়ে গেছে, এখনো রয়েছে।
তো জি জি, তো আপনাদের মধ্যে যারা চাষ করতে ইচ্ছুক, মাঠে ঘাটে কম যেতে পারেন, মানে মাঠে যাওয়ারও ইচ্ছা আছে কিন্তু আপনি কাজের জানায় যাইতে পারছেন না, তাদেরকে বলবো আপনারা এই মালটা চাষে আসেন। এই মালটা চাষে আসলে আপনার বছরে বিঘায় প্রতি 10,000 টাকা খরচ হবে না,
10,000 তো খরচ নাই,
10,000 অত খরচ নেই। আপনাকে কি করতে হবে, এই যে আমি যে রোগটার কথা বলি, এই যে গ্রিনিং, যে এইটাকে গ্রিনিং রোগ বলে, এই রোগেরও ট্রিটমেন্ট আছে। মাল ভাঙার পরে আমরা এই বাগানে যখন ফল হারভেস্ট হয়ে যাবে পুরো ফল, তখন আমরা এই রোগের ট্রিটমেন্ট করব। আরেকবার ট্রিটমেন্ট করব ফুল আসার আগ দিয়ে আরেকবার। আল্লাহর রহমতে এই গ্রিনিং রোগ আর থাকবে না। আসলে আমরা ট্রিটমেন্ট করতে পারি না বলেই গাছ আমাদের মরে যাচ্ছে, তাছাড়া আর কিছুই না।
পড়ে যাচ্ছে এটাই।
আর মালটা গাছ লাইগে থুয়ে আপনি যদি মনে করেন আর ভুইতে যাবো না, তাহলে আপনার এই মালটা চাষ করার দরকার নেই। মালটায় খরচ হয় না, এটা সত্যি কথা এবং এটা সঠিক কথা। কিন্তু আপনাকে প্রতিনিয়ত প্রতিদিন না যেতে পারলেও সপ্তাহে দুদিন তিন দিন আপনাকে ভুইতে আসতেই হবে, একটু দেখতে হবে।
আসতে হবে, একটু দেখতে হবে।
আপনার কোনো কাজ করা লাগবে না, আপনি প্রত্যেকটা গাছের গোড়ায় যাবেন, দেখবেন আপনার গাছের কি সমস্যা না সমস্যা আছে দেখবেন। আর সাধারণত আমরা গাছে একটি মাকড়নাশক আর একটি পিঁপড়ের ওষুধ দিয়ে থাকি।
দেওয়া পড়ে।
মাসে এক থেকে মাসে একটা করে, 2 মাস পরেও অনেকেই দেয়, অনেকে বাগান মুখই আসে না।
একটাই যথেষ্ট।
এই কাজগুলো করা যাবে না। তো ইনশাল্লাহ আপনাদের মালটা সম্পর্কে আরও যদি কোনো পরামর্শ বা অন্য কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমার নাম রুবেল, আমার ওই ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ আমি আমার মতো করে আপনাদের সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। যদি আরও কিছু জানতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।